জ্যাম শুরু হয়ে গেছে আগের মতনই। দেখুন জ্যাম বেশ, গত সপ্তাহে বেশ ফাঁকা থাকলেও চলতি সপ্তাহে রোববার থেকেই কিন্তু জ্যাম শুরু হয়ে গেছে রাজধানীতে। দেখুন আমরা এখন জ্যামে আটকে আছি। দেখাচ্ছি আপনাদেরকে যে ঈদের পর অনেকটাই বিপদ। প্রথম সপ্তাহ বেশ ফাঁকা থাকলেও দ্বিতীয় সপ্তাহ আবারও সে ভোগান্তি। দেখুন জ্যাম হলো যে এই গুলিস্তান থেকে সদরঘাট দূরত্ব বেশি দূর না, তো জ্যামের কারণে কিন্তু অনেকটা সময় লাগে। যে দশ মিনিটের রাস্তা আধা ঘন্টা এক ঘন্টাও চলে যায়। দেখুন আমি ঘুরে দেখাচ্ছি যে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন তাঁতিবাজার মোড়ে আছি। তাঁতিবাজার মোড় জ্যাম আছে। না তাঁতিবাজার মোড় পাশেও জ্যাম, ওই পাশেও জ্যাম, এই পাশেও জ্যাম, চতুর্মুখী জ্যাম বললে চলে। এই যে সিনেমা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তবে বিশেষ করে জ্যামটার কারণ হচ্ছে রাজধানীতে এখন প্রচুর অটো রিক্সা চলে, আর অটো রিক্সা যেখানে চলে সেখানে কিন্তু জ্যামটা বেশি হয়ে থাকে। কারণটা কি, অটো রিক্সা কারোই সাইড দেয় না, ওরা যে যেখানে ফাঁক ফোকর পায় সেখানেই তারা ঢুকে যায়, এই কারণে জ্যামটা বেশি থাকে। আর এই যে দেখুন, আর এখন কিন্তু রিক্সার চেয়েতেই অটো রিক্সায় বেশি। তবে আমি রিক্সায় বসা, দেখুন পুরোটাই জ্যাম, থেকে রায় শাহজাহান পুরোটাই জ্যাম, কম প্রায় সাতশো পঞ্চাশ। দেখেন আপনাদের পুরোটা দেখালাম, পুরোটাই জ্যাম আছে। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।